আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি। আপনাদেরকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি, যেহেতু আজকে আমাদের প্রথম রমজান চলতেছে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আসলে আমরা যারা বিবাহিত মানুষ আছি, পুরুষ মানুষ আছি, তাদের সবার মনের ভিতরে একটা জল্পনা কল্পনা থাকে যে আসলে পাশের বাড়ির কোনো পুরুষের শ্বশুর বাড়ির থেকে যদি কোনো প্রকারের গিফট আসে, রমজানের গিফট, ইফতারির গিফট, তখন কিন্তু আমাদের মনের ভিতরে একটা জল্পনা কল্পনা শুরু হয়ে যায় যে আসলে আমাদের শ্বশুর বাড়ি থেকে কখন আমাদের কাছে গিফট আসবে। তা আমি তাদেরকে বলতে চাই যে আসলে ভাইয়েরা, এই বিষয়টা একটু আপনারা একটু মানে আমলে নেন। সেটা হলো যে যদি আপনাদের এতই ইফতারি আয়োজন লাগে, এতই দরকার লাগে, তাহলে আপনারা দয়া করে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করতে পারেন। তারা খুব সম্ভব আপনাকে যত্ন সহকারে আপনার যে ইফতারি সামগ্রী লাগবে তারা আপনাকে বাসায় পাঠিয়ে দিবে প্রয়োজনে। আর না হয় অন্যথায় আপনারা কোনো অবস্থাতেই এই সামান্য কোনো বিষয়গুলো নিয়ে পরিবারের মধ্যে ঝামেলা সৃষ্টি করবেন না। আর বউদের উপরে কোনো প্রকার মানে জুলুম করবেন না, নির্যাতন করবেন না। কারণ আমাদের আসলে আমাদের প্রত্যেকটা সময় আমরা যা দেখতে পাই সেটা হলো যে জামাইয়ের পাশাপাশি ঘরের যারা থাকে কর্তা ব্যক্তি, শ্বশুর শাশুড়ি, তারা পর্যন্ত আসলে উঠতে বসতে খোঁটাগুলা দিতে হয়, মানে দেয় তারা, শুনতে হয় আসলে, যেটা কোনো অবস্থায় কাম্য না। আর এটার কারণে আপনারা কি জানেন কি জানেন না আমি সেটা বলতে পারবো না, কিন্তু এটার কারণে যে কী পরিমাণ ভয়াবহতা মানে সামনে আমাদের অপেক্ষা করছে বা বর্তমানে অপেক্ষা করতেছে, এটা আনবিলিভেবল। অনেক মেয়েরা এই নির্যাতনের কারণে তারা ঘরহারা হইতে হইছে, তারা নির্যাতিত হইছে, ইভেন তারা ফাঁসি পর্যন্তও দিছে এই শ্বশুরবাড়ির লোকদের কটুকতার কারণে। পাশাপাশি স্বামীর, আমরা যারা স্বামী থাকি, স্বামী যারা, তাদের এই একটা বাক্যের কারণে সোনার সংসার শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। তো অতএব আসলে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে বেশি বেশি শেয়ার দিবেন, ইভেন যারা আমাদের বিবাহিত কমিউনিটির মধ্যে যারা বসবাস করতেছি, সবাই আমরা এই বিষয়টাকে মানি এবং কি দেখার চেষ্টা করি এবং পালন করার চেষ্টা করি যে আসলে আমরা কোনো অবস্থাতেই আমরা এই বিষয়গুলাকে কোনো প্রশ্রয় দিব না।
আর প্রয়োজন যতটুকু সম্ভব শ্বশুরবাড়ির লোকদেরকে বলে দিবেন, তারা যেন কোনো অবস্থাতেই আপনার বাড়িতে কোনো খরচ মানে ঈদের কোনো সামগ্রী নিয়ে, iftar সামগ্রী নিয়ে যেন না আসে। আর হ্যাঁ, যদি একান্তভাবে তারা আনতেই চায়, দিতেই চায় যে না আমি আমার মেয়েকে দিব, এটা আমাদের সম্মান বা ঐতিহ্য বা যেটাই হোক, কিন্তু আপনারা ফোর্স করে বা স্বামীদের বাড়ি থেকে ফোর্স করে কোনো কিছু চাওয়াটা এটা অন্যায় এবং বেআইনি, এটা জুলুম। তা আমরা চাই আসলে এই অপসংস্কৃতিটা অবসান হোক, আর কোনো অবস্থাতে যেন আসলে একটা সন্তানের পিতারা যারা থাকেন তারা যেন আপনাকে নিয়ে, আপনার পরিবার নিয়ে তারা যেন কোনো অবস্থাতে টেনশনে না থাকে। আসলে আমি যদি এবার আমার মেয়ের বাড়িতে যদি আমি ঈদের সামগ্রী না পাঠাতে পারি, তাহলে হয়তোবা আমার অনেক সমস্যা হয়ে যাবে বা আমার মেয়েটা অসন্তুষ্টি থাকবে বা সে অসুখে থাকবে। এই জিনিসটা যেন কোনো অবস্থাতেই না হয়। তো সবাই ভালো থাকুন, আর আমরা এই পরস্পর একে অপরের মিলেমিশে থাকি আর ভালোবাসার বন্ধনে অটুট রাখি, তাহলে দেখবেন যে আমাদের জীবন এবং সমাজ সব সুন্দর হয়ে যাবে। ভালো থাকুন সবাই। আর যাওয়ার আগে আর একটা কথা বলে যাই, আমার আব্দুল আলিম অফিসিয়াল এবং কি হচ্ছে Thoughts of Alim, এই দুটা পেজ হ্যাকড হয়ে গেছে, যার কারণে আমি নতুন একটা পেজ ওপেন করেছি, সেটা হচ্ছে আব্দুল আলিম, একটা হাইফিন দিয়ে আব্দুল আলিম বাংলায়। তো আপনারা আমার এই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।